নমস্কার। আজকের নিবেদন সত্যজিৎ রায়ের লেখা যখন ছোট ছিলাম, পার্ট -4। তিনতলার দক্ষিণের ঘরে থাকতেন আমার মেজ কাকা বা কাকামণি সুবিনয় রায়। বাবা মারা যাবার পরে ছাপাখানার তদারক কাকামণি করতেন। জার্মানি থেকে তখন নানা রকম কাগজের নমুনার বই আসতো আমাদের অফিসে। মোটা পাতলা, রেশমি, খসখসে, চকচকে, এবড়ো খেবড়ো, কত রকম যে কাগজ তার ঠিক নেই। কাকামণির ঘরে গেলে তিনি আমার হাতে ওই রকম একটা বই দিয়ে বলতেন, দেখো তো এর মধ্যে কোনটা চলবে। আমি বিজ্ঞের মতো পরপর কাগজের ওপর হাত বুলিয়ে বুলিয়ে চলবে কি চলবে না বলে দিতাম। আমার ধারণা ছিল আমার বাছাই করা কাগজই আসবে জার্মানি থেকে। কাকামণির ছেলে সরল ছিল আমার একমাত্র আপন খুড়তুতো দাদা। তবে দাদা আর কাকিমা অনেক সময় থাকতেন কাকার শ্বশুরবাড়ি জব্বলপুরে। দাদার পড়াশোনা হয়েছিল সেখানেই, সাহেব স্কুলে। দাদার ভালো নাম ছিল সরল। স্কুলের সাহেবের ছেলেরা দাদাকে ডাকত সিরিল বলে। তিনতলাতেই আর একটা ঘরে থাকতেন আমার ছোট কাকা সুবিমল রায়। পরে ছোট কাকার সঙ্গ পেয়েছি অনেক। গড়পাড়ে তার সম্বন্ধে যে কথাটা মনে আছে সেটা হলো এই যে ছোট কাকার ভাত খেতে সময় লাগতো আমাদের চেয়ে ঝাড়া 1 ঘন্টা বেশি। কারণ তার নিয়ম ছিল প্রতিটি গ্রাস 32 বার করে চিবোনো। এ না করলে নাকি খাদ্য ঠিক হজম হয় না। আমি আর মা থাকতাম দোতলায় দক্ষিণে, কাকামণির ঘরের ঠিক নিচের ঘরে। পশ্চিমের একটা ঘরে থাকতেন বিধবা ঠাকুমা, যার সঙ্গে আমার অনেকটা সময় কেটেছে ঝুড়ি থেকে পুরনো সন্দেশের ছবি ব্লক বাছাই করে ঝেড়ে পুঁছে আলাদা করে রাখতে। ঠাকুমা মারা যান আমি গড়পাড়ে থাকতে থাকতেই। গড়পাড়ে সবচেয়ে বেশি মনে আছে আমার ধনদাদু কুলদারঞ্জন রায়কে। উনি থাকতেন একতলায় আমাদের শোবার ঘরের ঠিক নিচের ঘরে। দাদু মুগুর ভাঁজতেন, দাদু মৃত লোকের ছবি এনলার্জ করতেন, দাদু আমাকে পুরাণের গল্প বলতেন, আর দাদু এককালে ক্রিকেট খেলতেন। জাদরেল সাহেব টিম ক্যালকাটার বিরুদ্ধে বাঙালি টিম টাউন ক্লাবের হয়ে দাদু একবার 99-এর গাঁটে আটকে গিয়ে শেষ পর্যন্ত কিভাবে সেঞ্চুরি করেছিলেন সে গল্প তার কাছে অনেকবার শুনেছি। আমি যখন দাদুকে দেখেছি তখন তার আর লেখার বয়স নেই, কিন্তু খেলা দেখার উৎসাহ তার জীবনে শেষ অবধি ছিল। এমসিসি অস্ট্রেলিয়ার দল কলকাতায় এলে দাদুর মন পড়ে থাকত ইডেনের মাঠে। দাদুর পেশা ছিল ছবি এনলার্জ করা। ছোট থেকে বড় করা ছবি ফিনিশ করার কাজটা তার নিজের ঘরেই করতেন তিনি।
তেল রঙে ছবি আঁকার জন্য যেমন ইজেল থাকে, তেমনই ইজেলে এনলার্জ করা ছবি খাড়া করে রেখে পা দিয়ে একটা হাপড়ের মতো জিনিস দাবিয়ে হাতে ধরা এয়ারব্রাশের সরু মুখ দিয়ে রঙের স্প্রে বার করে ফিনিশ করার কাজ চলত। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। বেশিরভাগ ছবিই হতো কালচে বা খয়েরি রঙে, কিন্তু একবার মনে আছে নাটোরের মহারাজা জগদীন্দ্রনারায়ণের ছবি ফিনিশ করেছেন রং দিয়ে, গাছপালায় সবুজ, কাশ্মীরি শালের গায়ে লাল। পাশে বসে নতুন মহারাজা যোগীন্দ্রনারায়ণ দাদুর কাজ দেখছেন, এটাও মনে আছে।